প্রতি বছরে নয়, এবছরও আমরা এই স্মারক সম্মান অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে। 6:30 থেকে আমরা অনুষ্ঠান চালু করেছি।
ওরা করবে দাদা, হ্যাঁ, ভালো।
বিভিন্ন রকম অনুষ্ঠান ছিল, বিশিষ্ট সমাজসেবী এবং যে সমস্ত ডাক্তার এবং গ্রামীণ চিকিৎসক আছে তাদেরকে সংবর্ধনা দেওয়া হয়েছে। তার সঙ্গে সঙ্গে যে সমস্ত মানুষরা বিভিন্ন সমাজে কাজকর্ম করছে তাদেরকেও বিভিন্ন রকম সংবর্ধনা আমরা দিয়েছি আজকে। এর সঙ্গে আমরা এক সাংস্কৃতিক প্রোগ্রাম, তার সঙ্গে আমাদের আজকে যে সঞ্জীবনী যে আপগ্রেডেশন করছে তার ব্যাপারে আমরা কথাবার্তা বলেছি। আমরা আগামীতেও চেষ্টা করব এই ধরনের অনুষ্ঠান আরো ভালো করে করতে পারা যায়, যাতে আজকেও সঙ্গে সকাল থেকে সন্ধ্যে থেকে বিভিন্ন রকম অনুষ্ঠান হয়েছে, যে আগামী এখনো অনুষ্ঠান বাকি আছে অনেকটা। এখানে মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান হবে, বিভিন্ন কলাকুশলীরা এসে গেছে, তারা বিভিন্ন রকম তারা অনুষ্ঠানে তারা প্রদর্শন দেখাবেন বা করবেন। আর একবার বলবো, আর আমরা সবশেষে বলবো সকলে সুস্থভাবে বাড়ি যাবেন এবং এই অনুষ্ঠানের সার্বিক সাফল্য কামনা করবেন, এই বলে আমি সব বক্তব্য শেষ করলাম।
আপনারা স্যার কি বলবেন, আজকে আপনাদের এত সুন্দর একটা অনুষ্ঠান প্রতি বছরের মধ্যে এই বছর হলো, কি কি কর্মসূচি ছিল আজকে, কি বলবেন সামগ্রিকভাবে?
হ্যাঁ, মুর্তজা ভাই তো বলেছেন বিষয়টা।
পরবর্তী বছরগুলোতে
আমরা প্রতি বছরেই বেসিক্যালি আমাদের এটা নিজস্ব ঘরোয়া একটা অনুষ্ঠান করি। ঘরোয়া অনুষ্ঠানের সঙ্গে সঙ্গে দাদা মোর্তজা দাদা যেটা বললেন, আপনার সমাজের বিভিন্ন সেক্টরে এই এক বছরের নিরিখে আমাদের যেটুকু মনে হয়েছে যাদের অবদান অনস্বীকার্য, সকলেই নিশ্চিত কম বেশি অবদান রাখেন, এবং তার মধ্য থেকে আমরা জোড়া 50 জনকে বেছে নিয়ে আমরা তাদেরকে স্মারক সম্মানে সম্মানিত করি, সঞ্জীবনী স্মারক সম্মান। এটাই সেই আমাদের আজকে 50 জন ডক্টর থেকে শুরু করে যারা সমাজের অন্যান্য অংশের সঙ্গে যুক্ত আছেন, পরিবেশ কর্মী থেকে শুরু করে এবং অন্যান্য স্বাস্থ্যের পরেও চিকিৎসার সঙ্গে তো যুক্ত আছেই আমরা, তার পাশাপাশি যেটা হচ্ছে যে কি আপনার এই যে ধরুন সাংবাদিকদের তো সম্বর্ধনা দেওয়া হয়েছে, আপনারা আছেন, এবং যারা হচ্ছে কি বলবো পুরো একদম গ্রাসরুট লেভেলে যারা কাজ করছেন, গ্রাসরুট লেভেলে কাজ যেমন করছেন বলতে গেলে কি, যেভাবে আজকে ধরুন চিকিৎসক এবং স্বাস্থ্যকর্মী যারা প্রতিনিয়ত রাত জেগে, এই রাত জাগাটা একটা বিষয়টা আমরা এক কথায় বলি ছেলে খেলার বিষয় নয়।
সাংবাদিকদেরও সংবর্ধনা দিলেন,
এবং যখন আপনাদের ডাকা হয়, আমাদের হুগলি জেলায় একটি নাম বলছি না, এমন একটি নার্সিং হোম হসপিটাল, তা আমাকে খবর করছে যে কি তাদেরকে ফোন করে তুলতে হয়, রাত্রিরে ফোন করে তুলতে হয় যে উঠুন, এবং সেখানে তাদের পাওয়া যাচ্ছে না, তাদের অন্যান্য জায়গায় ফোন করে অন্য মাধ্যম দিয়ে তাদেরকে তুলতে হচ্ছে, সেখানে কি জাগাতে হচ্ছে যে পেশেন্ট এসেছে, রুগী এসেছে। সেটা আমাদের কাছে অকল্পনীয়, আমরা এটা কল্পনা করতে পারি না।
পরবর্তী বছরগুলোতে কি একই কর্মসূচি থাকবে না আরো কিছু বাড়বে?
অবশ্যই পরবর্তী বছরগুলোতে আমরা আমাদের যে আপগ্রেডেশন সেটা তো সামনে রাখবোই, আপনাদের জনমানুষের সামনে রাখবো। তার পাশাপাশি যেটা আবারও বললাম, যে সমাজের বিভিন্ন অংশের মানুষজনের সঙ্গে সমাজের বিভিন্ন অংশের মানুষজন যেভাবে কাজকে এগিয়ে নিয়ে যাচ্ছেন সমাজকে, সেই তাদের অবদানকে আমরা অস্বীকার করব না। তাদের অবদানের স্বীকৃতি স্বরূপ আমরা প্রতি বছর মোটামুটি আমাদের নিরিখে আমরা সম্বর্ধিত করব। হ্যাঁ, দেখুন ব্যাপারটা হচ্ছে কি, আমরা খুব অল্প সংখ্যক বেড দিয়ে শুরু করেছিলাম। এখন যে এই যে প্রশ্নটি রাখলেন, লিফট ছাড়া নার্সিং হোম ভাবা যায় না বা হসপিটাল ভাবা যায় না, হ্যাঁ এটা ঠিক। কিন্তু এমন একটি সময় আজ থেকে যখন আমরা 13-14 বছর আগে পিছিয়ে গেলাম, তখন আমরা মাত্র 10 বেড দিয়ে শুরু করেছিলাম। আমাদের ভৌগোলিক অবস্থানটা এমন একটি জায়গায়, সেখানে আমরা এক সমস্যার মধ্যে পড়েছিলাম। সেখান থেকে আজকে 50 বেডের নার্সিং হোম হসপিটাল করা এবং খুব চাপ নিয়ে আমাদের করতে হয়েছে। সেক্ষেত্রে আমাদের যে ভৌগোলিক অবস্থানের কারণেই আমরা লিফটের ক্ষেত্রে আমরা একটু পিছিয়ে ছিলাম, তা সেটা আমরা ওভারকাম করতে পেরেছি এবং খুব তাড়াতাড়ি আমরা এই লিফটের কাজ অবশ্যই শুরু করে দেব। এবং সেটা সত্যি সত্যি বলতে খুব খারাপ লাগে যে এখন আমাদের লিফট নেই, আমরা এখন লিফট করে উঠতে পারিনি। তবে সেই সময় দাঁড়িয়ে আজকের অবস্থানে কিন্তু এটা খারাপ মনে হচ্ছে না, অগ্রগতির যে একটা আস্তে আস্তে আমরা এগিয়ে গেছি, এটারই একটা খুব বড় ব্যাপার।
বন্ধ
সম্পদ।
একদম তাই, রেভলিউশন তো বটেই। কারণ হচ্ছে কি, রেভলিউশন কোনটাকে বলা হয় বলুন, মানে এক এক রেভলিউশনের সংজ্ঞা হচ্ছে এক একজনের কাছে এক এক রকম। কিরকম? তাহলে কি আমাদের যে আমরা গ্রামীণ সেক্টরে যে সঞ্জীবনী কাজ করছে, সেখানে দেখুন একটা রোগী আপনার, আমি শিয়াখালা এই এতদ অঞ্চলে মানুষজন আপনি মিলিয়ে নেবেন আমার কথাটাকে, এই এতদ অঞ্চলের যখন একটা রোগী আসছেন, সেই রোগীকে অনেক নার্সিং হোম দায়িত্ব নিচ্ছে না, ফিরিয়ে দিচ্ছে।
বন্ধ করো।
আমরা কিন্তু দায়িত্ব নিচ্ছি, অবশ্যই আমাদের সীমাবদ্ধ ক্ষমতা তার মাথায় রেখেই নিচ্ছি, কিন্তু এই দায়িত্ব নিতে গিয়ে কিছু কিছু ক্ষেত্রে সব তো আমার অঙ্কের হিসাবে মিলবে না, কিছু কিছু ক্ষেত্রে আমরা অসুবিধার মধ্যেও পড়ছি এবং মানুষজন সেটাকে আবার অন্যভাবে দেখছেন। অ্যাক্সিডেন্ট ঘটতেই পারে। আমরা কোনো আমাদের কাছে হরিপাল থানা, আমি নাম বলছি, হরিপাল থানা আমাদেরকে কিছু কিছু ক্ষেত্রে বকেন, বলেন যে আপনাদের কি আদৌ টাকা পয়সা দরকার নাকি, আপনারা এই পেশেন্ট গুলোকে নিচ্ছেন কেন? আমি বলি সাহেব, আমাদের টাকা পয়সা দরকার নাই, আমরা হচ্ছে রোগী ফিরিয়ে দেওয়াটাকে আমরা আমাদের ডিসক্রেডিট মনে করি। কেন আমরা রোগীকে ফিরিয়ে দেবো? তাহলে আমাদের এই গ্রামীণ পরিবেশ আমাদের চিকিৎসা পরিষেবার করার মানে কি? মানুষকে যদি সেই কলকাতামুখী হতে হবে। তবে অবশ্যই আমি বললাম আমাদের সীমাবদ্ধ ক্ষমতার কথা মাথায় রেখে আমরা রাখবো। তবে আবারও একই কথা ঘুরিয়ে রিপিট করছি, এই মাথায় রেখে যেটা রাখা, সেক্ষেত্রে আমাদের অনেক সময় একটু 19-20 হয়ে যেতেই পারে। বেশি চাপ নিলে, বেশি দায়িত্ব নিলে বেশি অ্যাক্সিডেন্টের সম্ভাবনাও থাকে।
শেষ প্রশ্ন, কি বার্তা দেবেন আজকে?
হ্যাঁ, বার্তা আপনাদের মাধ্যমে সকলের কাছে যেটা দেওয়ার, আমরা দেখুন, সঞ্জীবনী যেটুকু দিতে পারে সেটুকুই বলে এবং একটি নির্ভরযোগ্য চিকিৎসা আমরা দিই এবং কোয়ালিটি যেটা আমি বলি, পরিমাণগত আমরা বৃদ্ধি করতে পেরেছি, 10 বেড থেকে আজকে 50 বেড, এটা বড় ব্যাপার নয়। ব্যাপারটা হচ্ছে যেটা আমরা গুণগত মান কতটা আমরা উন্নীত করতে পেরেছি এবং সেটা গুণগত মান কতটা উন্নীত করতে পেরেছি সেটা হচ্ছে আপনাদের মাধ্যম দিয়ে জনগণই হচ্ছে ফিডব্যাক দেবেন। নিশ্চিতভাবেই কমেন্ট যারা করছেন তারা কমেন্ট করবেন, ভালো খারাপ যারা করেছেন করবেন নিশ্চিত। সেই কমেন্টের ভিত্তিতে আমরা আগামী দিনে আমাদের পথ চলা অবশ্যই।
আপনি কি সপরিবারে বা বন্ধু বান্ধবদের সাথে ফ্রাইড চিকেনের বিভিন্ন সুস্বাদু রেসিপি ট্রাই করতে চান? তাহলে আজই চলে আসুন ফ্রাই হাবে। আমরা নিয়ে এসেছি বিভিন্ন ধরনের সুস্বাদু এবং তাজা ফ্রাইড চিকেন রেসিপি, যেমন French fry, spiral potato, spicy chilli potato fry, crispy leg fry, crispy wing fry, crispy thigh fry, crispy chest fry, bucket crispy baked chicken, chicken à la Kiev, chicken cutlet, chicken finger, chicken cheese ball, spicy chicken, chicken keema ball ইত্যাদি। প্রতিটি খাবারের স্বাদে আপনি পাবেন একদম নতুন এক অভিজ্ঞতা, যা একবার খেলে বারবার আসতে চাইবেন। আমাদের ঠিকানা দিয়ারা স্টেশন রোড, দিয়ারা। আমাদের সাথে যোগাযোগের নম্বর 8777494232।